আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আমার ময় মুরব্বী বড় ছোট সবাইকে ভালোবাসা স্নেহ জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকে হচ্ছে শুক্রবার। ঘুম থেকে একটু দেরি করে উঠলেও কিন্তু কাজ কিন্তু একটাও আটকে নেই, সব কাজ কিন্তু হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ বারান্দাটা কিন্তু পুরোই ব্লক করে ফেলেছি কাপড় দিয়ে। তো আজকে একটু কম বৃষ্টি ছিল, বৃষ্টি কম ছিল কি মানে একটু কম কম ছিল, সকালে হয়েছিল, মাঝখানে কিছুটা রোদ উঠেছিল, আবার শুরু হয়েছে। এই সময়টা মানুষ নামাজ পড়তে যাবে, তো এই সময়টায় জুম্মার নামাজ ঘরে বসে থাকলে কেমন লাগে, ঠিক না? আমার ছেলেটা পাগল হয়ে গেছে, সে বলতেছে কেন নামাজ পড়তে যেতে পারবো না, এই বৃষ্টিটা কেন এখন নামলো, কেন এরকম হলো? তো সে তো নামাজ পড়তে যাওয়ার জন্য পাগল। তো যাই হোক, রান্না করব। তো রান্না করবো আজকে কী রান্না করবো? আজকে হচ্ছে ইলিশ মাছ রান্না করব, শুধুমাত্র আলু দিয়ে, আর কিছু না। এখানে আর কোনো কিছুই আমি অ্যাড করব না, জাস্ট আলু দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। দেখি কতক্ষণ রান্না হয়, কারণ গ্যাস চুলায় অনেকটাই কম। আর দুপুর গড়িয়ে বিকেল হয়ে যাচ্ছে, কিন্তু খাওয়া দাওয়া এখনও কিছুই হচ্ছে না। তার কারণ হচ্ছে কি গ্যাস নেই, গ্যাস অল্প গ্যাস, এই অল্প গ্যাসের মধ্যে রান্না করতে হচ্ছে। তো আমি মশলাগুলো কষিয়ে নিয়েছি, মাছ ভাজা হয়ে গেছে, মাছ সাইডে রেখে দিয়েছি। এখন আমি এখানে আলুগুলো দিয়ে আলুটাকে ভালোভাবে কষিয়ে নেব, যাতে আলুটা একটু সিদ্ধ হয়ে যায় আর মশলাগুলোর স্বাদ যাতে আলুতে ঢুকে, এই জন্য আমি সেইভাবেই করে নেব। মশলাটাকে কষিয়ে নিই, কষানো হয়ে গেছে। এখন আলুটা দিয়ে আর একটু সুন্দরভাবে মশলাটা কষাবো, তারপরে ঝোল দিয়ে নামিয়ে ফেলবো। তো আসলে কখন যে গ্যাস চলে যাবে আর কখন যে গ্যাস থাকবে সেটা আসলে কেউই বলতে পারে না। সবসময় আসলে সব কিছু চাইলেই হয় না, চাইলেই যে সব কিছু পাওয়া যায় তাও না। তো দেখতেই পাচ্ছ, দেখো বলেছিলাম একটু আগেই বললাম যে গ্যাস থাকতেও পারে আবার নাও থাকতে পারে। তো ওদেরকে খাইয়ে দিয়েছি, ওই অবস্থাতেই তরকারি নামিয়ে ওদেরকে খাইয়ে দিয়েছি। আর এখন আমিও ভাত খাবো। আর মাছের মাথাটা আমার খেতে খুব ভালো লাগে। ইলিশের কার কাছে কোনটা ভালো লাগে আমি জানি না, কিন্তু আমার কাছে মাছের মাথা খেতে খুব ভালো লাগে। তো বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেছে, একটু শুয়েছিলাম, তো সন্ধ্যা হয়ে গেছে। তো এখনও সেই একই অবস্থা, বৃষ্টি ঝিরঝির ঝিরঝির পড়তেই আছে। মানে কি যে একটা বৃষ্টি হচ্ছে আল্লাহ জানে, আল্লাহ কেন এত খুশি। তো এই রহমতের কিছুটা ছিটে ফোটা যাতে আমাদের উপরও পড়ে সেটাই আল্লাহর কাছে দোয়া করি। তো ছোট বোন এসেছে, খালাতো বোন এসেছে, তো ও আসার পরে ও আসলে না ঘরে আলাদা রকম একটা অন্যরকম পরিবেশ সৃষ্টি হয়ে যায়, হাসি খুশি থাকি সবাই, অনেক মজা করি, অনেক আড্ডা দেই। তো কাজিনরা একসাথে হলে আর কি যেরকম হয়, কাজিন খালাতো ভাই, মামাতো ভাই, মামাতো বোন, খালাতো বোন, ফুফাতো বোন, এরা একসাথে হলে কিন্তু খুবই আড্ডা হয়, খুবই মজা হয়।
একটু তাকাও, একটু তাকাও।
তো ও আসছে পরে আম্মু আবার আব্বু নাস্তা আনছিল, আমরা সেই নাস্তা খাইছি।
মেহমান এসেছে, মেহমান মেহমান।
তারপরে আম্মু আবার পপকর্ন ভাইজা দিল, সেই পপকর্ন আমরা সবাই মিলে একসাথে খাচ্ছিলাম আর গল্প করছিলাম, অনেক গল্প গল্প করলাম, অনেক হাসি ঠাট্টা করছিলাম।
লাভ নাই, আমি ইয়া আমি বয়স দিব তুমি বেশি আমি যখন চাই।
তো তারপরে বলছিলাম যে পপকর্ন খাওয়ার পর পরে আমরা আবার বসেছি লুডো খেলতে। লুডো খেলতে বসেও অনেক মজা করেছি। তো লুডো খেলতে গিয়ে আমি ফার্স্ট হয়েছি, দুইবার লুডো খেলেছি, দুইবারই আমি ফার্স্ট হয়েছি। মানে আসলে ও আসলে না ঘরের পরিবেশটাই একটু অন্যরকম হয়ে যায়, যেটা বলছিলাম। তো রাতের মাঝখানে হঠাৎ করে একটা দাওয়াত পড়ে গেল, তো সেই দাওয়াতে যাব। তার আগে আমরা লুডো টুডু একটু খেলে নিলাম। তো আম্মুর এখানে লুডুর চাল দিছে, গুটি চাল দিছে, এখন আম্মুর গুটি কেমন বেঁকিয়ে গেছে, মানে এরকম একটা অবস্থা যে সেটা নড়ছেও না চড়ছেও না, মানে কি একটা অবস্থা, হাসতে হাসতে শেষ হয়ে যাচ্ছি আমরা। তো যাই হোক, আমি গেম দিয়ে দিয়েছি, এখন ওরা খেলতেছে। তো যেহেতু দাওয়াত পেয়েছি, হঠাৎ করে দাওয়াতে না গেলে তো মন খারাপ করবে তারা যারা দাওয়াত দিয়েছে। তো হঠাৎ দাওয়াতে আসলে গিয়ে খুব ভালো লাগলো, পাশের ঘরের আন্টি দাওয়াত দিল। তো আন্টিকে অনেক ধন্যবাদ। মানে অ্যাকচুয়ালি আমার আম্মু সে রান্না করেছে, হঠাৎ করে আম্মু কি মনে করে তেহারি রান্না করলো জানি না। তো আব্বু উপরে বসে খাচ্ছিলো, আমরা নিচে বসেছি। তো এই সাদামাটা ব্লগ নিয়ে আসলে তোমাদের সামনে আসি, জানি না তোমাদের কাছে কেমন লাগলো। ইদানিং না কেমন একটা ম্যাচ ম্যাচে ভাব হয়ে এসে পড়ছে যে করতে মন চায় না, ভাল লাগে না, মন চায় না, মানে এরকম একটা জিনিস চলে আসছে। এই জন্য না অনেক সময় অনেক কিছু শেয়ার করা হয় না বা ভিডিও করা হয় না। তো যাই হোক, আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।